আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, তো আমাদের যেটা পরিস্থিতি চলতেছে তাতে দেখপারি পারতেছেন, কারণ জুবিন গার্গ আজকে আমাদের মাঝে নাই।
আসামে বর্তমান জনপ্রিয় শিল্পী
উনি এই সমস্ত কামগুনা অনেক ভালো পাইতো, ওনার ইনকামের আধা অংশটা হাঁটা টেহাগুলা গরিব দুঃখী অসহায় মানুষের বিলিয়ে দিত। দেখি ওনার চিঠিগুলো আমরা বাঁচায় রাখবার পারি কি না, চেষ্টা করব। বড় ভাই, এটা কথা জিজ্ঞেস করি,
ঠিক আছে,
এটা চেনেন?
তো দেখলাম,
হ্যাঁ,
তো দেখলাম।
ওর বাড়ি কোনে কি সমাচার কিছু কহারেন না? একটু সামনে আইবেন, যদি খারাপ না পাইতেন একটু সামনে আহেন। এই যে কাকা, দাদা ভাই, এদিকে দেখি একটু কথা করার চেষ্টা করি আপনার হাতে। দাদা ভাই কিছু যদি বলতেন। এই যে আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই? আপনার ঘর কি দাঁড়ায়? আচ্ছা যাই হোক, উনি কথা করার অবস্থায় নাই। যদি ওনার গার্জিয়ান যদি পারায় তোরে, উনি গুয়াহাটি খানকা সিজুবাড়ি খানকাতেই থাকে। যদি ওনার গার্জিয়ান যদি আছে অবশেষে নিয়ে যাবেন ওরা। এটা আপনারা পড়াই আমরা, এটা পড়েন। এই যে বাবাজি এদিকে এদিকে এদিকে, এটা পড়েন, এটা নোংরা হয়ে গেছে, এটা নোংরা হয়ে গেছে, এটা পড়েন। জানি না পারবো কিনা, তবু চেষ্টা করি। হ্যাঁ, এই যে বাবাজি,
হ্যাঁ,
আপনার বাড়ি কই? সম্ভব না, যেরকম অবস্থা পাচ্ছেন। ভাবলাম যে একটা কাপড়টা একটু নোংরা হয়ে গেছে, ভাবলাম কাপড়টা পেন দেয় দিই, কিন্তু পারতাছি না তো। বাড়ি কোনে দাদা কোহারেন, বাড়ি কোনে কোহারেন। পানি ফালা দিয়েছে, ভাতটারে ফালা দেওয়ার ছিল, কিন্তু ফালা নামলো না। যাই হোক, ওনারে নেবেন, আমার পক্ষে সম্ভব না। এই কাপড়টা নোংরা হয়ে গেছে, কাপড়টা আপনার চেঞ্জ করে দেই। না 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 না,
এই খাইবে না, না খাইলে
<laughs> এই যে দাদা, এই যে এদিকে। চেষ্টা করলাম যে ওনার কাপড়টা খুব নোংরা হয়ে গেছে, কাপড়টা আমি চেঞ্জ করে দেই। আর লগে যদি এনার যদি কোনো আত্মীয় স্বজন গার্জিয়ান যদি আছে, তাহলে আমার একটা ভিডিও চলতেছে, ভিডিওর জরিয়ে তো এনারা যদি খুঁজা পায়, তাতে কামটা দাদা ভালো হবো না? ভালো হবো না? তো আমি একটা ভিডিও করতেছি, যদি কারো থেকে পারমিশন নেই তারপরেও করতেছি, যদি কেউ অভিযোগ থাকে তাহলে অবশ্যই আমি ভিডিওটা ভাইরাল করবো না, আমি ডিলিট করে দেবো, ঠিক আছে? তো আমি চেষ্টা করতেছি, একটা হাফ প্যান্ট আনছি, একটা স্পোর্টিং গেঞ্জি আনছি ওনারে দেওয়ার জন্য, কিন্তু সম্ভবত পারতাইছি না, চেষ্টা করতেছি।
রাইতে ঘুমা যাও না, ভাত খানি কে ভাত দিবি।
দিবেন, দিবেন। এগরে খাদ্য হয়েছে রাইজের আন্ডারে, মানুষে দিলে খাইবো, না দিলে না খেয়ে পড়ে থাকবো। এবার পড়ে থাকলে কি হবো? আচ্ছা, আমি একটা কাম করি, সম্ভব না হাতে আমি পারতাছি না, যদি আমার একটু সহযোগিতা করতেন এটা চেঞ্জ করার জন্য, আর যদি না হয় তাহলে এটা আপনার কাছে আমি দিয়ে যাবো।
ভাত খাও, নিবা না যাবো? তাও নিবা না? কেন ওই যেটা লেত্র এই করে আর বালতি
সকলে তোর সময় ভালো করবো।
ভিজে, ভিজে রে, ভিজে তো ভিজে থাকে, মাছি ধরে। মাছি ধরে। খাও, ভাত খাও, ভাত খাও। ভাত কটা খাই না আগে। খাও। কোন সময় দিয়েছি গরম ভাত এখন খাও নাই কে?
কালকে বইছে নে।
এই যে 15 দিন বলছে।
যে সময় ভাত না হয়, সে সময় দেয় না, আমার এখন ভাত আছে, ভাত আছে।
দেখেন এরকম মানুষ গুয়াহাটি শহরের মধ্যে অনেক আছে, অনেক আছে। আমরা চেষ্টা করবো এই মানুষগুনারে,
হ্যাঁ? খাই নাও, খাও।
দাদা, আমরা চেষ্টা করবো এই ধরনের মানুষ যেগুলো আছে এগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো, যারা এরা পরিবারের মাঝে যাওয়ার পারে, কোনো তো একটা কারণে এরা এসে এভাবে পড়ে আছে।
আমি বেশি
কথাগুলো বলছেন।
হ্যাঁ? কালকে আমি খিচুড়ি রান্না লেগে গরম গরম দিয়ে গেছি, খিদা লাগছে। আবার আবার
খিদা লাগলে পাতলা খায়, ভাত দেয় না, তিন বেলা তিনবার করে।
আবার একটা বানিয়ে দিয়ে গেছি।
দিনে
কয়বার করে খাবার বললাম, খাইলাম না। এই ভাত কুটতে খাওয়াই দিয়ে
তো যাই হোক, আমার পক্ষে সম্ভব না বঞ্জি, আমার পক্ষে সম্ভব না। যদি দয়া করে আপনি এখন না হলেও পরবর্তী আপনারা একটু চেষ্টা করে এটা পেন দিন, এটা আমার তরফ থেকে। আর পয়সা নাকি,
ফালে দেবো, ফালে দেবো, এই রাখো, তুমি রাখো।
না, খাও দিব না, খাও না, ভাত খাই না, আমি বদলাই দেবো, খাও।
পয়সা নাকি উনি
পয়সা নেবো, পয়সা নেবো,
পয়সা নেন না।
পয়সা না না।
পয়সা নেবো, পয়সা নেবো। খালি খাওয়াটা।
আচ্ছা যাই হোক, তো আমি পরবর্তী আমি আবার আসার চেষ্টা করবো।
একটা এই সময় বন্ধ
পরবর্তী সপ্তাহ দিনে হোক, 5 দিনে হোক, আমি আবার আসার চেষ্টা করবো। আর যে কোনো জায়গায় গুলো যাবো, যে পর্যন্ত একবার খোঁজ খবর না বাড়াবো এই পর্যন্ত আমি এগুলো তুলে ধরে রাখবো।
খাবার দাও।
অল্প খাই দাও।